Hello friends, welcome to my channel. আজকে আমি কম মশলা দিয়ে স্বাস্থ্যকর লাউ শাকের রেসিপি নিয়ে এসেছি। যারা একদম কম মশলা পছন্দ করেন অবশ্যই একবার এইভাবে লাউ শাক রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই কম মশলা দিয়ে স্বাস্থ্যকর লাউ শাকের তরকারিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা মাসকলি ডালের বড়ি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বড়ি ভেজে নিতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া বড় দেখে একটা আলু। আলুগুলিকে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর আলুগুলি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব হালকা একটু ছিলে লম্বা করে কেটে নেওয়া লাউ শাকের ডোগা। তবে পাতাগুলি পরে ব্যবহার করতে হবে, এই সময়ের মধ্যে দিয়ে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম দুই গ্লাসের মতো জল। দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচ ছটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলু সিদ্ধ হয় ততক্ষণ। তবে অতিরিক্ত সময় নিয়ে কিন্তু সিদ্ধ করা যাবে না, না হলে কিন্তু লাউ শাক বেশি সিদ্ধ হয়ে গেলে টক ভাব লাগবে, তখন কিন্তু ভালো লাগবে না। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাউ শাক। তবে ভেজে নেওয়া মাসকলি ডালের বড়ি যদি সিদ্ধ হতে সময় লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে বড়িগুলি ভালোভাবে নরম হয়ে যাবে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবার এক থেকে দেড় মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় দেড় থেকে দুই মিনিট পর ফিরে আসলাম। এখন এর থেকে অর্ধেক অংশ আলু এইভাবে চেপে ভেঙে দিতে হবে। এইভাবে যদি অর্ধেক অংশ আলু ভেঙে দেওয়া হয় তাহলে ঝোলটা ঘন হবে, গায়ে মাখা হবে, ভালো লাগবে। তবে কেটে নেওয়ার সময় আলুগুলিকে পাতলা করে কেটে নেবেন, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। তো অর্ধেক অংশ আলু ভেঙে দেওয়ার পর এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কা, কালো জিরা।
দশ থেকে বারো সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এখন চুলার আঁচটা একদম কম আঁচে রেখে এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, এক চিমটির মতো লাল মরিচের গুঁড়া। যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে নিরামিষ লাউ শাকের মধ্যে ঝালের পরিমাণটা কম দিতে হবে। দিয়ে দেবো আবারও সামান্য একটু হলুদের গুঁড়া। এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া লাউ শাক। একই সঙ্গে দিয়ে দেবো ভেজে নেওয়া বড়ি। বড়ি যদি সিদ্ধ হতে সময় লাগে তাহলে লাউ শাক দেওয়ার সময় দিয়ে দেবেন, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। নিরামিষ লাউ শাকের মধ্যে কয়েক দানা চিনি ব্যবহার না করলে ভালো লাগবে না। এইগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেড় থেকে দুই মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, তাহলে বড়িগুলি সিদ্ধ হবে, ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। প্রায় দেড় থেকে দুই মিনিট পর ফিরে আসলাম। বড়িগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা যাতে এমন থাকে ঠিক এইভাবে গায়ে মাখা থাকলে ভালো লাগে। তো নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে নিরামিষ কম মশলা দিয়ে লাউ শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।